আমরা এখন প্রবেশ করছি আপনার আবু জাহেল হাম্মামের ভিতরে, ঠিক আছে? আবু জাহেলের যে আছে বাড়ির পর্যন্ত আর কি, আবু জাহেল বাড়ি যেখানে ছিল এখানের মধ্যে আমরা আছি বর্তমানে। তো আপনাদেরকে দেখাচ্ছি আবু জাহেলের বাড়ির মধ্যে আমরা এখন হাম্মাম করবো। হাম্মাম দেখা যাচ্ছে আমরা টয়লেট করবো, প্রস্রাব করবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আমরা যেন করতে পারতাছি, ঠিক আছে? আপনারা যারা যারা আসবেন, হ্যাঁ ডাইরেক্ট মুখ আঁকবেন, ঠিক আছে? হ্যাঁ মুখ আঁকবেন, হ্যাঁ হাইবো, হ্যাঁ সব কিছু করবো। দেখেন আমরা কেমনে ঢুকি ভিতরে। এই যে এটা হলো আবু জাহেলের হাম্মাম, এই যে আপনারা দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে আবু জাহেলের ডাইরেক্ট মনে করেন ইয়াটা দিছি মুখটার মধ্যে, হ্যাঁ আঁকতে দিছি আর আমি দিয়া দিছি, প্রস্রাব করে লেছি, দেখা যাচ্ছে আর কোনো কিছু করি নাই। হ্যাঁ শুধু একটা জিনিসই করছি, আবার আইসা ইনশাল্লাহ আরেকটা জিনিস করে দিয়া দাম গা, একসাথে দুইটাই দিম, তাহলে একটার লগে আরেকটা ফ্রি দিম, কি তখন আপনারা। তো দেখা গেছে আমরা এখন শেষ পুজো করে লেছি আলহামদুলিল্লাহ, উমর শেষ করে লেছি। এখন শেষ মেশ করে হেরে দিয়ে গেলাম আর কি, পেট ভরাই দিয়ে গেলাম, রাতের খানাটা দিয়ে গেছি আর কি। তো দেখেন আমরা এখন বাইরে যাবো, এটা হলো বাইরনের রাস্তা, এই যে এটা হলো বাইরনের রাস্তা এবং ভিতরে প্রবেশ করার রাস্তা। আদা হুরমা আদা হ্যাঁ না, এটা হলো বাইরনের রাস্তা, আপনার এখান দিয়ে আমরা বাইরে হয়ে আর কি। এই যে আমরা বাইরে হয়ে যেতেছি। এখন কিন্তু রাত হয়েছে, আপনার রাত বাজে আপনার 9:30, 9:40 বাজে আছে, 41 হয়ে গেছে 9টা। তো আমরা এখান থেকে রুমে চলে যাবো ইনশাল্লাহ। এটা হলো আবু জাহেলের বাড়ি, হ্যাঁ এটা হলো হাম্মাম আপনার তৈরি করছে আবু জাহেলের বাড়ির সাথে। এই যে এটার ভিতরে প্রবেশ করি আর কি আমরা হাম্মামের মধ্যে। আর এখন চলে যাবো আমরা আপনার রুমে ইনশাল্লাহ। আমরা সারা লাইছি, কাম সারা লাইছি, আবু জাহেলের লগে যেটা করার এটা কইরা বসছি। আপনারা তো অবশ্যই।